ডিম কষা, ডিমের অমলেট আর ডিমের ঝোল খেয়ে কি একঘেয়েমি লাগছে? তাহলে অবশ্যই একবার এইভাবে ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝাল বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজাদার একটা ডিমের রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একখানা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটিতে হাইপ করে দেবেন। তো বানিয়ে নিয়েছিলাম এরকম ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝাল। তো এটা মুরগির ডিম দিয়ে বানিয়েছি, হাঁসের ডিম হলে কিন্তু আরও সুস্বাদু খেতে হয়। তো যারা হাঁসের ডিম পছন্দ করেন তারা এই রেসিপিটা হাঁসের ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেটাই আজকে দেখিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি এরকম তিনটে সিদ্ধ ডিম আর এই সমস্ত মশলাপাতি। তো এবার গ্যাসে একটা কড়া বসিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব এক চুটকি হলুদ আর এক চুটকি নুন। এবার ওই সেদ্ধ ডিমগুলো তেলের মধ্যে হালকা একটুখানি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আবার ডিমটা শক্ত হয়ে যাবে। একটুখানি খুন্তি করে চিড়ে নিচ্ছি। আপনারা একটু আগেই চিড়ে নেবেন, আমি ব্যস্ততার জন্য এটা ভুলে গিয়েছিলাম, তাই এখন মনে পড়েছে তাই দিয়ে দিচ্ছি। একটু চিড়ে দিলে কি হয়, ঝোলের মধ্যে ডিমের যে কুসুমের ফ্লেভারটা আছে ওটা একটু মেশে আর ডিমের ভেতরে একটু মশলাটা চলে যায়, যাতে করে আরও সুস্বাদু লাগে ডিমটা খেতে। তো এবার হালকা ভাজা হয়ে গেছে, এবার বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার রসুনগুলো একদম আধ থেতো করে রেখেছি। তো এবার রসুনটা একটুখানি হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরই যে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। যেহেতু ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝাল, তাই ক্যাপসিকামের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, আর এটা বেশি দিলেই তবে কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। এবার ক্যাপসিকামের কুচোটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
সামান্য কিছু মশলা নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চুটকি, এক চুটকি হলুদ, এক চুটকি নুন আর এক চুটকি চিনি। তো চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু চিনিটা দিলে কালারটাও সুন্দর হবে, টেস্টেরও ব্যালেন্স হয়। আর একটা লাল পাকা টমেটো হাফ আমি দিয়ে দিয়েছি, তার সাথে অর্ধেকটা কাঁচা লঙ্কা। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। আর এখানে একটা যে সিক্রেট মশলা আমি যোগ করব সেটা আমি একদম শেষে দেখাবো, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখানে সর্ষে পোস্ত আর সামান্য পরিমাণ আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি, সেটাই হলুদের সাথে গুলিয়ে আমি দিয়ে দিলাম। যে একটু কষিয়ে নেব আর তেল ছেড়ে আসবে অমনি আবার বাটি ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। কুসুম গরম জল দিলাম, এটাতে গ্রেভিটা হয়ে যাবে, তাই গ্রেভির জন্য যতটা জল লাগবে ততটাই আমি দিয়ে নিয়েছি। গ্রেভি যেই ফুটতে শুরু করবে অমনি ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে ঝোলের মধ্যে মিলিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সেই সিক্রেট মশলা যেটাতে এই ঝালের স্বাদ দ্বিগুণ হয়, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দিতে হবে, তাহলে কিন্তু এই ঝালের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর কয়েকটা ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু ঝাল তাই অবশ্যই কাঁচা সর্ষের তেল তো ছড়াতেই হবে, তাই এবার ছড়িয়ে দেব ওপর থেকে এক পলা কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দিলাম একটা হাফ কাঁচা লঙ্কা চেরা। এবার পাঁচ সাত মিনিট ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো এবার বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এত সুস্বাদু খেতে হয় যে একবার বানিয়ে খেলে কিন্তু অন্য রেসিপি ছেড়ে এটাই বারবার বানিয়ে খেতে চাইবেন। বিশ্বাস না হলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবটাই বুঝতে পারবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতেও হয়েছে আর খেতেও হয়েছিল খুব সুস্বাদু। তাই বারবার অনুরোধ জানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খাওয়ার জন্য।
তো এবার আমি পরিবেশন করে নিচ্ছি। এরকম একটা পদ থাকলে আর বিশেষ কিছু কিন্তু লাগবে না। তাও ছিল ইলিশ মাছের টক আর ছিল চচ্চড়ি। আর শীতের এই চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেগুন, শিম, মূলো, আলু, বড়ি দিয়ে এরকম রসুন ফোড়নের চচ্চড়ি কিন্তু অসাধারণ লাগে।
বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।